চমৎকার এগিয়ে যাচ্ছেন জনাব বারেক চাচা। এক্ষেত্রে
চলছে হাড়ি ভাঙা খেলা।
ক্লাবের অত্যন্ত সিনিয়র পার্সন একজন জ্যেষ্ঠ ব্যক্তিত্ব জনাব আবুল মোড়ল, তিনি অগ্রসর হচ্ছেন তার সেই লক্ষ্যমাত্রায়, অর্থাৎ হাড়ি ভাঙা। আপনারা জানেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলার ভেতরে সবচেয়ে আকর্ষণীয় এবং অন্যতম একটি খেলা এই হাড়ি ভাঙা। তিনি প্রস্তুতি নিচ্ছেন, চালিয়েছেন, কিন্তু লক্ষ্য ভ্রষ্ট হয়ে গেল অনেকটা আগে থেকেই তিনি কিন্তু তার ব্যক্তিত্ব। দেখা যাক এই পর্যায়ে কাকে, যারা মোহাম্মদ আলী কতা সাহেব তিনি যাচ্ছেন, এগোচ্ছেন তিনি। তার জাজমেন্টটা অনেকটা ভালো, সুন্দর যাচ্ছেন, ভালোভাবেই কিন্তু যাচ্ছেন তিনি, এবং মাইক্রোফোনে বলা ঠিক হবে না।
আরে মবি থাক,
চমৎকার, এক্ষেত্রে প্রস্তুতি নিয়ে তিনি থামলেন, হিট করার একটা প্রচেষ্টা, সাইড থেকে অনেক রকম কথা থাকবে, এক্ষেত্রে কিন্তু কিছুটা আসলে শিয়াব ভাই এই বিষয়ে আমার মনে কথা বলা ঠিক হবে না, যেহেতু তার তো সমস্ত ধ্যান জ্ঞান থাকবে কথার উপরে এবং কথার উপরে ভিত্তি করেই তিনি হিট করবেন।
এই এই সাগরুল সর সর, এই সাগরুল। কোনটা?
যাই হোক, পেরিয়ে গেলেন তিনি।
ওইটা কি? হ্যাঁ।
করা হয়েছে, আপনারা দেখছেন অরেঞ্জ এবং হোয়াইট কালার। তো sponsor, T shirt sponsor stable Jahid social media. আর একজন ব্যক্তির নাম যারা মোহাম্মদ মজহার আলী, তিনি মুদিখানার ব্যবসায়ী। তিনি দেখা যাক তার আজকের যে লক্ষ্যমাত্রা, তিনি সেই লক্ষ্যমাত্রায় যেতে পারেন কিনা। অনেকটা এলোমেলো যাচ্ছেন তিনি, বলেই দিই যাচ্ছেন। লক্ষ্যমাত্রা ছিল কিন্তু অনেকটা দূরে। হ্যাঁ, সে কথা আমি বলছিলাম, এই খেলা যদি আমি কথা বলি তাহলে হ্যাঁ খেলোয়াড়দের নিয়ে হ্যাঁ বলতে পারি, হিন্দিতে বললে পরে ভালো হয় ভাই, समझ में आएगी, हो सकता समझ भी आ जाए। और इस बार गए, बहुत ही करीब गए, हिट किया है, तकरीबन पहुंच गए थे, लाजवाब प्रयास किया इन्होंने। इनका नाम तो बताइए भैया। গিয়েছিলেন ওই হাড়ের। এক্ষেত্রে আরো একজন ব্যক্তিত্ব খুব দ্রুত গতিতে যাচ্ছেন, কনফিডেন্স অনেক বেশি, একেবারে চমৎকার যাচ্ছেন, অনেকটা আগে থেকে তিনি হিট করলেন এবং তিনি লক্ষ্য মাত্রায় কিন্তু পৌঁছাতে পারেননি। রজব শাকিরুল আপনাকে খোঁজে, আপনি আসুন, মাঠে আসুন রজব। এই টুর্নামেন্টের মূল আকর্ষণ যেটি হবে সেটি হবে ফুটবল খেলা, আপনারা জানেন। চমৎকার এগিয়ে যাচ্ছেন জনাব বারেক চাচা। এক্ষেত্রে बहुत ही बेहतरीन, लाजवाब, तकरीबन पहुंच गए थे, थोड़ा सा दूर रहे हैं, वापस दूर से उन्होंने हिट किया है, मगर तारीफ करनी होगी चाचा के जिन्होंने बहुत ही करीब করে বালতির ভিতরে বল প্রবেশ করাতে হবে। অর্থাৎ যারা এই হাড়ি ভাঙা খেলা যারা অংশগ্রহণ করেছেন আপনারা দয়া করে যাবেন না। এক্ষেত্রে জোরালো হিট, লাঠির ব্যবস্থা করুন, ভেঙে ফেললেন লাঠি। হাড়ির অনেকটা দূরে ছিলেন, অনেক দূর থেকে মোস্তফা বাবু তিনি হিট করলেন, জোরালো হিট ছিল। পুরো সমাজ মে जो আনসার চৌকিদার সাহেব দূরে যাচ্ছেন, ঠিক মতো হলো না, অনেকটা বেশি এগিয়ে গিয়েছিলেন তিনি এবং এবং লাঠি ভেঙে ফেললেন আনসার।
এই বজলে এই নুনি ভাই, এই নুনি ভাই সরা ওখান থেকে, সরান।
কাউকে তো দেখাই না। এই কি অবস্থা? সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও। মার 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 মার
এই লাইভ চলছে ভালো সব, অনেকে উঠে যাবে নি। এই এই কেউ হবে না।
শ্রোতা মণ্ডলী, আবারও আমন্ত্রণ জানাচ্ছি। এ পর্যায়ে যথারীতি কন্টিনিউ চলছে হাড়ি ভাঙা খেলাটি। অনেকে কাছাকাছি, এক্ষেত্রে একেবারে কাছাকাছি, অনেক কাছাকাছি শিয়াব ভাই। এর আগে আমরা দেখেছি আরো একজন মুরব্বী, তিনি কিন্তু কাছে গিয়েছিলেন, পরবর্তীতে একটি বড় একটি স্পন্সর আপনারা দেখছি মোহাম্মদ মফিজুর রহমান স্পন্সর হিসেবে তিনি এই আয়োজনে তার অবদান রেখেছেন। অসাধারণ, প্রথম হাড়ি ভাঙলেন। স্পন্সরের কথা বলছিলাম, মফিজুর রহমান স্পন্সর।